আচ্ছা, তুমি Robin Hood এর গল্পে Marian এর চরিত্রে অভিনয় করেছো এবং একটা খুব সুন্দর গান আমরা জানি আসছে, তো সেটাতে একটা লাইন আছে যে প্রেম মন দিয়েছি চাইলে জীবনও দিতে চাই, এরকমই লাইনের সারাংশটা। তো তুমি কি এটা রিয়েল লাইফে বিশ্বাস করো যে জীবনও দিয়ে দেওয়া যায় ভালোবাসার জন্য?
দেখো, বিষয়টা হচ্ছে ভালোবাসা জিনিসটাই আর এরকম যে একটা গান আছে না, people fall in love in mysterious ways, I believe in that. তো people fall in love in mysterious ways, এবং লাভ জিনিসটাই এত মিস্টিরিয়াস, বোঝা যায় না কিভাবে সমস্ত মেন্টাল ফিজিক্যাল সব জিনিসটা জড়িয়ে এই ইমোশনটার মধ্যে চলে আসে। সেখানে ডেফিনেটলি আমি বিশ্বাস করি যে প্রয়োজনে জীবন দিতে চাই, এবং দুটোই খুব কঠিন, মানে dying for someone and living for someone, কাজে দুটোই ভীষণ কঠিন প্রেমের ক্ষেত্রে। কিন্তু আমি যখন ভালোবাসি সবটুকু দিয়েই বাসি এবং সেটাই করতে চাই।